আরে দোস্ত।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি অবস্থা দোস্ত?
দোস্ত ভালো আছি।
কবে আইলি?
রাত্রে আসি দোস্ত।
ও, তাহলে আমি ভালো করছি দোস্ত। লেখাপড়া না কইরা, বুঝছস? লেখাপড়া না কইরা দিন মজুরি কামলা খাটি, কেউ মারা গেলে যাই মাটি দিতে পারি, কোনো একটা সামাজিক অনুষ্ঠানে যাইতে পারি, এটাই ভালো করছি। তুই চাকরি করস, চাকরিতে বাইরে দিতে পারস না, কোথাও যাইতে পারস না। তোর আব্বার অবস্থা কি কহ?
আছে মোটামুটি আলহামদুলিল্লাহ আছে, ভালো আছে, কিন্তু সবচেয়ে বড় ভুল করছি লেখাপড়া শিখে দোস্ত। লেখাপড়া শিখে বড় ভুল করছি। আমার বাবা মা আমার জন্য অনেক কষ্ট করছে, লেখাপড়া শিখাইছে, সর্বোচ্চ টাকা পয়সা আমার পেছনে খরচ করছে, কিন্তু আমি দোস্ত বাবা মার জন্য কিছুই করতে পারি নাই।
কে?
কেন পাই নাই শুনবা? সেটা হচ্ছে লেখাপড়া করছি, চাকরি করি ঢাকাতে, বাবার জন্য মাসে 500 টাকা 1000 টাকা বাবার পাঠাই, বাবা তোমার 500 টাকা দিলাম, তুমি কিছু খায়ও। এটা কি কোনো ছেলের কাজ?
500 টাকা দিতে বেটা এখন গরম পানি হয় না।
1000 টাকা দিই বাবা মার জন্য, এটা কোনো ছেলের কাজ? আমি তো কুলাঙ্গার ছেলে, আমি কি লেখাপড়া শিখলাম? হ্যাঁ?
আমি ঠিক আছি রে দোস্ত, দিন
কি লেখাপড়া শিখছি? আর এই দেশে আমি কি লেখাপড়া শিখলাম আর কি চাকরি পালাম? লেখাপড়া শেষ করার পর কি চাকরি পাইছি?
আহ, তোর কথা আমার অনেক মনে হয় রে দোস্ত।
বাবা মা যে তো কত কষ্ট করছে।
অনেক।
এখন স্যাররা ছুটি দেয় আমার 2 দিন, আমার ছুটি দরকার 10 দিন। এখন আমি কুলাঙ্গার সন্তান, কুলাঙ্গার সন্তান বললাম কেন শুনবা? সেটা হচ্ছে একটা প্রতিষ্ঠানে চাকরি করার পরে যদি সেই প্রতিষ্ঠান আমার সুযোগ সুবিধা না বোঝে, আমি যদি ঠিক মতন বাড়ি না যাইতে পারি, বাবার পাশে থাকতে না পারি, আমি কিসের লেখাপড়া শিখছি আর কিসের চাকরি করি? কি চাকরি করি?
লেখাপড়ার দাম নাই গা, আর মা বাপ, আরে মা বাপ, আমার তো দোস্ত মা বাপ দোনোজনে অসুস্থ।
প্রত্যেকটা যারা লেখাপড়া শিখছে তাদের প্রত্যেকজনের একই অবস্থা।